গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। এই যে কি সুন্দর একটা জবা ফুল ফুটেছে, কি সুন্দর কালার, একদম দুধে আলতা কালার। এখানে একটা পিঙ্ক কালারের জবা ফুল ফুটেছে। গাছের পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে অতিরিক্ত বর্ষার জন্য। এই যে গোড়াতে সব জল জমে থাকে, ফেলে দিয়েছে অবশ্যই। অতিরিক্ত রসেই গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। রৌদ্র হলেই ওষুধ দেব। পিঙ্ক কালারের জবাটাও কি সুন্দর, প্রচুর কুড়ি হয়েছে গাছগুলোতে। এইটা আমার লাল পেয়ারার গাছ, এই যে বালতিতে আছে, দুটো পেয়ারা হয়েছে, কি সুন্দর, প্রচুর টেস্ট কিন্তু পেয়ারাগুলো। পাতাটাও লাল, পেয়ারাটাও লাল, ভেতরেও লাল, কিন্তু খুব টেস্টি হয়। গাছের ফলন খুব কম হয়, দু চারটে। যেখানেও একটা হয়েছে দেখতে পাচ্ছি। এই যে বছরে সব সময় 4-5 বার পেয়ারা হয়, সারা বছর দুটো তিনটে করে পেয়ারা হয় এই গাছে। গাছগুলো ট্রিটমেন্ট করা হয়নি, এই যে পাতাগুলো চুঁয়ে চুঁয়ে গেছে ধারগুলোতে, এগুলো সব ওষুধ দিতে হয়। এই বেল ফুলের গাছগুলোতেও দুটো চারটে করে বেল ফুল হয়, কি সুন্দর বেশ। আজকের পেঁপে আলুর তরকারি করব। পেঁপে আর আলুটাকে কেটে একটু সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিনের তরকারি করব। গরম জলে সয়াবিনটাকে ফেলে দিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আলুটা কেটে নিয়েছি। এক পাশে ভাত হচ্ছে আর এক পাশে পেঁপেটা সেদ্ধ হচ্ছে। প্রচুর মেঘ উঠেছে, ছাদে সব জামা কাপড় মেলা, জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। সকাল থেকে ওয়েদারটা ভালো ছিল, ওই জন্য জামা কাপড়গুলো সব ছাদে দিয়ে দিয়েছিলাম। আবার এই যে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। রান্না করতে করতে ছুটে আসলাম, সব ভিজে যাবে, সব তুলে নিই।
বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম। যজন যাচনার ইষ্টভৃতি এই ব্রত পালনের শপথ নিলাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম।
যতন যাচনার ইষ্টপ্রীতি, এই ব্রত পালনের শপথ নিলাম। মানুষ আর মানুষেতে যেথা মিল নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই। মানুষ আর মানুষেতে যেথা মিল নাই, সেইখানে আমাদের বিপ্লব চাই। এসো সকলে মিলে সেই গান গাই, এসো সকলে মিলে সেই গান গাই, সেই মিলনের গান আগে গাইতাম। বিশ্বপিতাকে সামনে রেখে আমরা সকলে দীক্ষা নিলাম।
এই যে গানের রিহার্সালে এসে এই যে সোনালি মা, শম্পা মায়েদের সঙ্গে সব দেখা হলো। জয় গুরু। তোমরা কি প্রার্থনা করে যাবে নাকি? কয়েকদিন পরে দেখা হলো। বৃষ্টি পড়ছে কিন্তু বাইরে টিপ টিপ করে। তোমরা তাহলে প্রার্থনা করো, আমরা বাড়ি যাই। জয় গুরু। রানীকে বের করতে হবে না বাইরে? না না, রেডি হচ্ছে, প্রার্থনায় যাবে মায়েরা। ওই যে সবাই, সবাইকে জয় গুরু। আবার দেখা হবে।
আজকে কোথায় হবে?
জয় গুরু। আজকে তো সোমশঙ্করদার বাড়ি। সোমশঙ্করদার বাড়ি। জয় গুরু। সবাইকে জয় গুরু।